নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বাজার থেকে কিনে আনা কোনো সবজি নয়, বরং বাগানে অযত্নে বেড়ে ওঠা খুবই পরিচিত গ্রাম বাংলার একটি শাক দিয়ে বানিয়ে দেখাবো একটা অসাধারণ রেসিপি। গ্রাম বাংলায় এই শাকটি প্রায়শই দেখা যায় বাগানে অযত্নে বেড়ে ওঠে লতানো একটি গাছ। আমাদের এখানে এটা তেলাকুচি নামেই পরিচিত। কোন জায়গায় কী নামে পরিচিত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তেলাকুচি শাকটা দিয়েই বানিয়ে দেখাবো আজকের একটা নিরামিষ রেসিপি। এই তেলাকুচি শাকটা কিন্তু খেতে অসাধারণ টেস্টি। এই যে সরু ডাঁটির মতো অংশগুলো দেখছেন, এগুলো ঠিক ডাঁটার মতোই শক্ত, আর এর পাতাটা একদমই নরম সফট হয়। এই শাকের ডগাটাই শুধুমাত্র ব্যবহার করা হয়, কারণ ডগার এই ডাঁটিগুলো একটু নরম থাকে, কিন্তু এর নিচের দিকের ডাঁটিগুলো বেশ শক্ত হয়ে যায়। সেই জন্য এই শাকের ডগা কেটে সেটাকেই রান্না করা হয়। আর ডগা কেটে নিলে শাকটা কিন্তু আরও বাড়তে থাকে, আরও ডালপালা ছড়াতে থাকে। এইবার শাকটাকে কেটে নেওয়ার পর শাকের গায়ের থেকে যে সুতোর মতো অংশগুলো আছে এগুলোকে ছিঁড়ে ফেলে দিতে হবে। তারপর শাকটাকে ধরে এভাবে কুচি করে নিতে হবে। শাক এবং পাতা দুটোকেই একসাথে এইভাবে ছোট ছোট করে কুচি করে নিতে হবে। শাকটাকে এভাবেই কুচি করে নেওয়া হলো। এবার এর সাথে একটা আলুও কেটে নিতে হবে। তারপর কড়াইতে সামান্য একটু রিফাইন তেল দিয়ে দেওয়া হলো। তেলটা গরম হয়ে এলে এর ভিতরে দিয়ে দিতে হবে কেটে রাখা কুমড়ো। কুমড়োগুলোকে দিয়ে কুমড়োগুলোকে হালকা একটু তেলে ভেজে নিতে হবে। যেহেতু শাক রান্না, তাই কিন্তু খুব কম তেলেই রান্না করা যায়। এবার কুমড়োগুলোকে হালকা একটুখানি তেলে ভেজে নিয়ে তারপর কুমড়োগুলোকে একটা সাইডে তুলে রেখে দিতে হবে। কুমড়োটা ভাজার সময় আমি কিন্তু কোনো প্রকার নুন বা হলুদের গুঁড়ো ব্যবহার করিনি, কারণ নুন বা হলুদের গুঁড়ো দিলে এর থেকে জল বেরোতে পারে, কুমড়োটা ভালো করে ভাজা যেত না, সেই জন্য। তারপর কড়াইতে আবারও সামান্য একটুখানি রিফাইন তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিতে হবে কুচি করে রাখা আলু। আলুগুলো দিয়ে আলুগুলো হালকা একটুখানি ভেজে নিতে হবে। আলুগুলো হালকা একটুখানি ভেজে নেওয়ার পর এইবার জল ঝরিয়ে রাখা শাক আর শাকের পাতা সমস্তটাই একসাথে এর ভিতরে দিয়ে দিতে হবে। এই শাক কিন্তু খুব টেস্টি হয়। যারা এই শাক আগে খেয়েছেন তারা জানেন, কিন্তু যারা খাননি তাদেরকে বলবো অবশ্যই একবার এইভাবে এই শাকটা রান্না করবেন। তারপর কড়াইতে দিয়ে আস্তে আস্তে শাকটাকে রান্না করতে হবে।
শাকটা যখন প্রথমে দিতে হবে তখন যেন আঁচটা জোরে থাকে, তাহলে শাকটা থেকে জল বেরোনোর সম্ভাবনা অনেক কম থাকে। কম আঁচে যদি রান্না করা হয় তাহলে কিন্তু শাকের থেকে অনেকটা পরিমাণে জল বার হতে থাকবে। সেক্ষেত্রে শাকটা কুক করার আগেই, মানে শাকটা ভাজার আগেই শাকের থেকে জল বেরিয়ে যাবে। এইবারে আস্তে আস্তে শাকের পরিমাণটাও কমে গেছে, এইবারে অল্প একটু জল বেরিয়েছে। এবারে জল বেরোলে এই জলে আস্তে আস্তে এগুলো একটুখানি কুক হতে থাকবে, কারণ শাকটা অলরেডি ভাজা হয়ে গেছে, তাই এবারে জল বেরোলে আর কোনো সমস্যা নেই। শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তবে অন্যান্য শাকের তুলনায় এই শাক কিন্তু খুব একটা কমে না, সেটা আপনারা দেখতেই পেলেন। কারণ এই শাকের এই যে ডাঁটি, যেগুলোকে ডাঁটার মতো খেতে হয়, এর কারণে কিন্তু শাকের পরিমাণটা কমে না, কারণ শাকের পাতাটা অনেক কম থাকে। এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতন জল। শাকের ডাঁটাগুলো মোটামুটি সেভেন্টি পারসেন্ট ডুবে থাকবে এমন পরিমাণে এতে জল দিতে হবে। তারপর এর ভিতরে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো। যেহেতু শাক তাই হলুদ গুঁড়োর পরিমাণটা কিন্তু কমে দিতে হবে, কিন্তু সামান্য একটু হলুদ গুঁড়ো দিলে এই যে আলুর সাদা কালার সেইটা নষ্ট হয়ে কালারটা হলুদ হয়ে যায়, যার ফলে তরকারিতে একটা সুন্দর কালার আসে, সেজন্যই কিন্তু হলুদ গুঁড়োটা দেয়া। তারপরে বেশ কয়েক মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। যেহেতু শাকের এই ডাঁটিগুলো একটু শক্ত, তাই এটাকে কিন্তু ঢাকা দিয়েই রান্না করতে হবে, কারণ এই শাকটা রান্না করতে অন্যান্য শাকের তুলনায় কিন্তু একটু সময় লাগে। যেহেতু ঢাকা দেওয়া ছিল তাই এর ভিতর থেকে জলটা বার হতে পারেনি, সেই জন্য দেখে মনে হচ্ছে অনেকটা পরিমাণেই জল হয়েছে। এইবার যে কুমড়োগুলো ছিল ভাজা সেগুলো দিয়ে দেওয়া হলো। যেহেতু শাকটা শক্ত তাই রান্না করতে জলের পরিমাণটা একটু বেশিই লাগে। এবারে কুমড়োগুলো দিয়ে আবার এটাকে ঢেকে রাখা হলো কয়েক মিনিটের জন্য। কুমড়োতে কিন্তু কোনো প্রকার নুন দেওয়া হয়নি, কিন্তু শাকে নুনের পরিমাণটা অনেকটাই দেওয়া হয়েছে, সেটাই কুমড়ো অ্যাবজর্ব করে নেবে। এবারে ভালো করে এগুলোকে একটু মিশিয়ে নেওয়া হলো। এবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো চেরা কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। শাকের ভিতরে লঙ্কার গুঁড়ো ব্যবহার না করে কাঁচা লঙ্কা বাটা বা চেরা কাঁচা লঙ্কা দিলেই কিন্তু শাকের টেস্টটা ভালো হয়। তারপরে দিয়ে দেওয়া হলো সামান্য একটুখানি গুড়। শাকে একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তাই গুড় দেওয়া হলো। তবে এর বদলে আপনারা চিনিটাও ব্যবহার করতে পারেন। এবারে দেখুন শাকের ভিতরে থাকা জলটা অনেকটা পরিমাণেই শুকিয়ে গেছে এবং একদম বেশ মাখো মাখো হয়ে এসেছে। এমতো অবস্থায় এর ভিতরে দিয়ে দেব কয়েকটা ভাজা বিউলি ডালের বড়ি।
বড়িটা খুব বেশি পরিমাণ দেওয়ার প্রয়োজন নেই এবং শেষে নামানোর আগেই বড়িটা দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে বাটিতে সার্ভ করার পরে বা সার্ভ করার ঠিক আগেই এর ভিতরে বিউলি ডালের কিছুটা বড়ি ভেঙে দিয়ে দেওয়া হলো। কিছু বড়ি আস্ত অবস্থায় থাকবে, যেটা রসটা অ্যাবজর্ব করার জন্য দেওয়া হয়েছিল, আর অল্প কিছু ভাজা বড়ি এতে ছড়িয়ে দেওয়া হলো যাতে এটা মুখে পড়ে সেজন্য। এবার এটাকে বাটিতে তুলে নেওয়া হয়েছে। এবারে এর ওপর থেকে একটু বাদাম শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দিয়ে দেওয়া হলো। এই বাদামটা তেলাকুচি শাকের শেষে দেওয়ার ফলে কিন্তু এই শাকের টেস্টটাই বদলে যাবে। তবে এই বাদামটা আপনারা একদম রান্নার শেষে দিয়েও তুলে নিতে পারেন, তবে রান্নার মাঝে কিন্তু একেবারে এই বাদামটা দেওয়া যাবে না, তাহলে বাদামটা নরম হয়ে যাবে। সেই জন্য শেষের দিকে দিতে হবে, বা প্রথমে চীনা বাদামগুলো খোসা সমেত তেলে ভেজে তুলে রেখেও আপনারা শেষে ব্যবহার করতে পারেন। তবে বাদামের গুঁড়োটা এতে দিলে বেশি ভালো লাগে বলে শেষে বাদামের এই গুঁড়োটা ওপর থেকে ছড়িয়ে দেওয়া হলো। আমার এই গ্রামীণ শাকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।